আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো মে মাসের নয় তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত, বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, বিগত কয়েকদিনের তুলনায় বর্তমানে সৌদি আরবের রিয়ালের রেটটা অনেকটা কমে গেছে। আসলে শুধু সৌদি আরব না, মধ্যপ্রাচ্যের সকল দেশ রেটটা কিন্তু আগের তুলনায় অনেকটা কমে গেছে। বাংলাদেশের অর্থনীতি যখন ঊর্ধ্বমুখী হয় তখন বিশ্বের বিদেশি মুদ্রার রেটটা কিন্তু মানে নিম্নমুখী হয়। তো সেই অনুযায়ী আজকে যারা সৌদি আরব থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন টেলিমানির মাধ্যমে বত্রিশ টাকা শূন্য চার পয়সার ভিতরে পেয়ে যাবেন। এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেইশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা তেরো পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, সৌদি আরবের ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আল্লাজি থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা, আর বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা বারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা আঠাশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা আঠারো পয়সা, নামের উপর বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা শূন্য তিন পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা, নামের উপরে একত্রিশ টাকা আটাশি পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাতান্ন পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, বার্ক অ্যাপস থেকে আপনারা বত্রিশ টাকা সাতত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।